আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি আপনারা দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটা একবার রোপণ করলে কমপক্ষে 5 থেকে 6 বছর পর্যন্ত আপনি একটানা গরু ছাগলকে এই ঘাসটি খাওয়াতে পারবেন। পাতাযুক্ত নরম ঘাস, ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটি যদি আপনি জমি চাষ করে যদি একবার রোপণ করেন, একবার রোপণ করলে কমপক্ষে 5 থেকে 6 বছর পর্যন্ত আপনি একটানা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। এই যে এখানে দেখতে পারতেছেন যে ঘাসটা কাটতেছে, অথবা এই যে যেগুলো আগে কাটা হয়েছে দেখেন এগুলো কিভাবে আপনার নতুন করে অঙ্কুর বের হচ্ছে, এই যে দেখতে পারতেছেন। এই যে এখানে যে শুকনো যে পাতা আপনারা দেখতে পারতেছেন, এই শুকনো পাতাগুলি হবার কারণ হচ্ছে এখানে আমরা কাটিংয়ের জন্য এই ঘাসটা রেখেছি, তো এই কারণে এই শুকনো পাতাটা নিচেই কিন্তু আমরা শিকড়যুক্ত পরিপক্ক কাটিং আপনার লুকিয়ে আছে। এই পরিপক্ক কাটিং যদি আপনি একবার যদি রোপণ করেন, একবার রোপণ করলেই 5 থেকে 6 বছর খাওয়াতে পারবেন। এই ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাসে 22 থেকে 25% প্রোটিন রয়েছে। এ কারণে এই ঘাস খাওয়ালে আপনার দানাদার খাদ্যের চাহিদা কমে যায় অথবা আপনার দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে। ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস বর্তমান বাজারে বাংলাদেশের সেরা ঘাস। এই ঘাসটিতে প্রচুর পরিমাণে পাতা হয়ে থাকে, এই ঘাসটি নরম। এই ঘাস খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না। এই ঘাসের কোনো বিচি হয় না, এই ঘাসের কিন্তু আপনার কাটিং হয়ে থাকে। তো পরিপক্ক কাটিং শুধু ঘাসের না, যে কোনো জিনিসের যদি আপনার যে কোনো ফলনেরই আপনার বীজ যদি ভালো হয় তাহলে কিন্তু ফলনও ভালো হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এই যে দেখতে পারছেন এখানে যেই বেড তৈরি করেছি আমরা, বেডগুলো আপনারা দেখতে পারতেছেন। এখানে এই বেডগুলো হচ্ছে আপনার বর্ষার সময় একটু পানি আটকে থাকে, এই কারণে এখানে হালকা পরিমাণে বেড তৈরি করে উঁচু করে এই দেখেন। তারপরে আমরা এখানে এই ঘাসটা রোপণ করেছি। এই যে বর্ষা গেল, তো দেখেন, তারপরে দেখেন ঘাসগুলো কত সুন্দর রয়ে গেছে। কারণ হচ্ছে আমরা এই ঘাস দিয়ে লোক আপনার এই কাটিংয়ের জন্য রেখেছি। তো এখানে দেখেন যদি পানি যদি জোয়ারের পানি অথবা বৃষ্টির পানি যদি উঠতো আবার যদি চলে যেত, ঠিক আছে, তাতে যদি নষ্ট হতো, তো ওই ক্ষেত্রে কিন্তু আপনার এই ঘাসটা কিন্তু থাকতো না। দেখেন কত সুন্দর কিন্তু আপনার ঘাসটা কিন্তু রয়ে গেছে। এখান থেকে আমরা পরিপক্ক কাটিং কাটতেছি। তো আপনাদের যদি এই ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাসের যদি কাটিংয়ের প্রয়োজন হয় তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে প্রতিটি জেলা, উপজেলা এবং কি হোম ডেলিভারিও দিয়ে থাকি। চাইলে আপনিও ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।